এক স্নেহ মায়া মমতা ভরা মায়ের গল্প। তার ছেলেটি একটি মেয়ের সাথে রিলেশন করত। তখন মেয়েটি ছেলেটিকে বলছে, তুমি আমাকে কতটুকু ভালোবাসো? ছেলেটি বলছে, আমি তোমাকে অনেক ভালোবাসি। তখন মেয়েটি বলল, তুমি আমার জন্য কি করতে পারবে? ছেলেটি বলল, তুমি যা বলবে আমি তোমার জন্য তাই করতে পারবো। মেয়েটি বলল, আমি তোমাকে ভালোবাসতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। ছেলেটি বলল, তুমি বলো, আমি সব শর্তে রাজি। মেয়েটি বলল, তুমি যদি তোমার মার কলিজা আমার সামনে আনতে পারো তাহলে আমি তোমাকে ভালোবাসবো। তখন ছেলেটি আর দেরি না করে দৌড়ে চলে গেল মায়ের কাছে। মাকে গিয়ে বলল, মা, একটা মেয়ে আমাকে প্রচন্ড ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি, কিন্তু মেয়েটি বলেছে তোমার কলিজা তার কাছে নিয়ে যেতে, তা না হলে সে আমাকে ভালোবাসবে না। তখন সেই স্নেহ মায়া মমতা ভরা মা হাসি মুখে বলল, বাবা, তোর জন্য আমি সবকিছু করতে পারি। তখন সেই ছেলেটি মায়ের বুকটা চিরে কলিজাটা বের করে নিল। ছেলেটা অনেক খুশি, খুশিতে দৌড়তে দৌড়তে যাচ্ছে মেয়ের কাছে। হঠাৎ করে গাছের শিকড়ে হোঁচট খেয়ে জমিনে পড়ে গেল। হাতে থাকা সেই কলিজাটিও ছিটকে পড়ে গেল মাটিতে। তখন সেই কলিজাটি বলে উঠল, বাবা, তুই কি ব্যথা পাইছিস? গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন।